আসসালামু আলাইকুম। ইংরেজি গ্রামারের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে verb। কেউ যদি verb সম্পর্কে ক্লিয়ার ধারণা রাখতে পারে, তাহলে আমরা ধরে নিতে পারি সে ইংরেজি গ্রামারের মোর দেন ফিফটি পার্সেন্ট সে শিখে ফেলছে। ইংরেজি গ্রামারের যত রুলস আছে, সকল রুলস গুলা কোনো না কোনো ভাবে ভার্বের সাথে রিলেটেড। আজকে আমরা আলোচনা করব ইংরেজি যে verb গুলো আছে সেই ভার্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইটা প্রকার, একটা হচ্ছে finite verb এবং non finite verb সম্পর্কে। কেউ যদি ইংরেজি গ্রামার শিখতে চায় তাহলে এই দুইটা verb finite এবং non finite সম্পর্কে একদম ক্লিয়ার ধারণা রাখতে হবে। দেখেন, আমরা finite verb সম্পর্কে যদি তিনটা কথা এবং non finite verb সম্পর্কে যদি তিনটা কথা মনে রাখতে পারি, তাহলে এই finite verb এবং non finite verb একদম ক্লিয়ার হয়ে যাবে। কথা তিনটা কি দেখেন, এক নম্বরে finite verb, এই verb দ্বারা হচ্ছে মনের ভাব সম্পূর্ণভাবে প্রকাশ পায়। দুই নাম্বার কথা হচ্ছে আমার যে finite verb গুলো আছে এইগুলো টেন্স এবং ভয়েস অনুযায়ী বসে। তিন নাম্বার কথা, একটা ক্লজে শুধুমাত্র একটা finite verb থাকবে। এই কথাটা গুরুত্বপূর্ণ। একটা ক্লজে শুধুমাত্র finite verb থাকবে কয়টা? একটা finite verb থাকবে। আবার non finite verb যেগুলো হচ্ছে, এই যে আমরা এতক্ষণ যেটা বললাম এটার বিপরীতটা হচ্ছে non finite verb. আমি বিষয়টা বিশ্লেষণ করি। একটা ক্লজে অনেকগুলো verb থাকতে পারে, আবার একটা থাকতে পারে। যদি একাধিক verb থাকে, সেটা হচ্ছে দুইটা হইতে পারে, তিনটা হইতে পারে, চারটা হইতে পারে, যতগুলো ইচ্ছে ততগুলো verb হইতে পারে একটা ক্লজে। যদি verb হয়, ওইখানে শুধুমাত্র একটা verb দ্বারা মনের ভাব সম্পূর্ণভাবে প্রকাশ পাবে। ওই যে একটা verb, যে verb দ্বারা মনের ভাব সম্পূর্ণভাবে প্রকাশ পাইছে, ওই ভার্বটার নাম হবে finite verb। আমার তো ডেফিনেশনের দরকার নাই। আমরা যখন একটা ইংরেজি বাক্য দেখব, আমরা যখন ইংরেজি একটা ক্লজ দেখব, প্রথম কাজ হচ্ছে কি সেখানে finite verb খুঁজে বের করা। finite verb কোনটা কেমনে খুঁজে বের করব? দেখবো এই যে verb গুলোর মধ্যে কোন verb দ্বারা মনের ভাব সম্পূর্ণভাবে প্রকাশ পাইছে, যেটা দ্বারা সম্পূর্ণভাবে প্রকাশ পায় ওইটাই finite verb। এখন কাজ কি, ওই যে যেটা দ্বারা মনের ভাব প্রকাশ পাইছে শুধুমাত্র ওই একটা verb টেন্স এবং ভয়েস অনুযায়ী বসবে। একটা ক্লজে যদি একাধিক verb থাকে, দুইটা বা তিনটা verb যদি verb থাকে, তাহলে কি হবে? শুধুমাত্র একটা verb, যেই verb দ্বারা মনের ভাব প্রকাশ পেয়েছে ওই ভার্বটা টেন্স এবং ভয়েস অনুযায়ী বসবে। বাকি অন্য যতগুলা verb আছে সবগুলা verb non finite ভার্বের নিয়মে বসবে, ওইগুলো একটাও টেন্স এবং ভয়েস অনুযায়ী বসবে না। কথাটা খুব গুরুত্বপূর্ণ। একটা ক্লজে finite verb থাকবে কয়টা? শুধুমাত্র একটা। একটা ক্লজে টেন্স এবং ভয়েস অনুযায়ী verb বসবে কয়টা? শুধুমাত্র একটা। খুব গুরুত্বপূর্ণ বিষয়, কোন ভার্বটা টেন্স এবং ভয়েস অনুযায়ী বসবে, যেটাতে মনের ভাব প্রকাশ পাবে। আচ্ছা, এখন একটা ক্লজে যদি তিনটা verb পাওয়া যায় তাহলে কি হবে? একটা verb টেন্স এবং ভয়েস অনুযায়ী বসবে, একটা verb finite verb হবে, ওই যে finite verb ওইটাই টেন্স এবং ভয়েস অনুযায়ী বসবে। বাকি যে দুইটা verb সেটা কি হবে? সেটা টেন্স এবং ভয়েস অনুযায়ী বসবে না, সেটা বসবে কি অনুযায়ী? Non finite ভার্বের নিয়ম অনুযায়ী। একটা ক্লজে যদি চারটা verb থাকে তাহলে কি হবে? চারটা verb যদি থাকে তাহলে শুধুমাত্র একটা verb, যে verb দ্বারা মনের ভাব প্রকাশ পাইছে ওইটা টেন্স এবং ভয়েস অনুযায়ী বসবে। আর বাকি যে তিনটা verb আছে ওই verb গুলো কি অনুযায়ী বসবে? Non finite ভার্বের নিয়মে বসবে, সেগুলো টেন্স এবং ভয়েস অনুযায়ী বসবে না। যদি আরো বেশি verb থাকে, যতগুলো আছে ততগুলো যদি verb থাকে থাক, কোনো সমস্যা নাই। তাহলে মনে রাখতে হবে যতই verb থাকুক না কেন একটা ক্লোজে একটার বেশি finite verb হবে না। finite verb হবে শুধুমাত্র একটা। মানে কি, একটা ক্লোজে যতগুলো ভার্বই থাকুক না কেন টেন্স এবং ভয়েস অনুযায়ী বসবে শুধুমাত্র একটা verb, আর বাকি যতগুলা verb আছে একটাও টেন্স এবং ভয়েস অনুযায়ী বসবে না, সেগুলো বসবে কি অনুযায়ী? Non finite ভার্বের নিয়ম অনুযায়ী। Non finite ভার্বের নিয়ম কয়টা? তিনটা। হয় সেটা ইনফিনিটিভ হবে, না হয় জিরান্ড হবে, না হয় পার্টিসিপল হবে। তার মানে একটা ক্লজে যখন আমরা একাধিক verb দেখবো তখন কি করব? একটা verb, যে verb দ্বারা মনের ভাব প্রকাশ পাইছে শুধুমাত্র ওই একটা verb টেন্স এবং ভয়েস ভয়েস অনুযায়ী বসাবো, আর বাকি যতগুলা verb আছে সেই ভার্বগুলা হয় ইনফিনিটিভ হবে, না হয় জিরান্ড হবে, না হয় পার্টিসিপল হবে। এই যে বিষয়টা, এই বিষয়টা সম্পর্কে একদম ক্লিয়ার, এইখানে কোনো মানে মানে ফাঁক ফুকর রাখা যাবে না। এই বিষয়টা যদি ক্লিয়ার না হয় তাহলে পরে আলোচনা করে দরকার নাই। আমি একটা উদাহরণ দিই, সে ইংরেজি শিখতে চায়। এই যে আমি একটা বাক্য বললাম, এই বাক্য একটা সিম্পল সেন্টেন্স, এখানে ক্লজ আছে কয়টা? একটা ক্লজ আছে, এটা verb আছে কয়টা দেখেন, সে ইংরেজি শিখতে চায়, তাহলে শিখতে হচ্ছে একটা verb, চায় হচ্ছে একটা verb, এখানে verb আছে কয়টা? দুইটা verb আছে। আচ্ছা দেখেন তো এই দুইটা ভার্বের মধ্যে কোন verb দ্বারা মনের ভাব প্রকাশ পাইছে? শিখতে verb, এটা দেখে মনের ভাব প্রকাশ পাইছে? পায় নাই। চাই, এই চাই ভার্বটা দিয়ে মনের ভাব প্রকাশ পাইছে। তাহলে এই যে চাই শব্দটা যেটা আছে, ভার্বটা আছে, এটা হচ্ছে finite verb. এই ভার্বটা টেন্স এবং ভয়েস অনুযায়ী বসবে। তাহলে ইংরেজিতে কি হবে? প্রথমে সাবজেক্ট he wants, ওই যে আমার থার্ড পারসন সিঙ্গুলার হয়েছে, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স ওয়ান্টস।
এরপরে ওই যে লার্ন, শিখতে, এটা তো হচ্ছে যেটা একটা finite হয়ে গেছে, তাহলে বাকি সবগুলো non finite হবে। তাহলে ওই যে শিখতে, লার্ন, এটা কি হবে? নন ফাইনাইটের নিয়মে হবে। Non finite নিয়ম কি? ইনফিনিটিভ, পার্টিসিপল না হয় জিরান্ড হবে। তে বা জন্য বোঝালে কি হয়? আমার ইনফিনিটিভ হয়। তাহলে এইখানে হবে he wants to learn English. আমরা আরো কিছু উদাহরণ আমি এখন বোর্ডে লিখবো, লিখে এই উদাহরণগুলো আমরা বিশ্লেষণ করবো ইনশাল্লাহ, তাহলে একেবারে ক্লিয়ার হয়ে যাবে। আমরা তিনটা উদাহরণ লিখছি, আমরা উদাহরণগুলো একটু লক্ষ্য করি। এই তিনটাই হচ্ছে সিম্পল সেন্টেন্স, এখানে একটা করে ক্লোজ আছে। তো দেখেন প্রথম সেন্টেন্সটা, yesterday he wrote a letter, গতকালকে সে একটা পত্র লিখেছিল। এই যে বাক্যটা আছে, এই বাক্যে verb আছে কয়টা? একটা। আমরা জানি একটা ক্লোজে finite verb থাকে কয়টা? একটা থাকবেই, বাধ্যতামূলক থাকতে হবে। ক্লোজ হতে গেলে একটা finite verb লাগবেই। তাহলে একটা verb আছে রোট। এই যে যে ভার্বটা আছে, তাহলে এই একটা ভার্বই finite verb. এই ভার্বটা কি অনুযায়ী বসছে? টেন্স অনুযায়ী বসছে। যেহেতু ইয়েস্টারডে আছে, তাহলে পাস্ট ইনডিফিনিট টেন্স হচ্ছে, আর কোনো এটা নিয়ে কথা বলার দরকার নেই। দেখেন দুই নাম্বার যে বাক্যটা, yesterday he stopped writing. এই যে আমার যে বাক্যটা, এখানে ক্লজ হচ্ছে একটা সিম্পল সেন্টেন্স। এইখানে verb আছে কয়টা? verb আছে দুইটা, স্টপ রাইটিং। একটা ক্লজে যদি দুইটা verb থাকে তাহলে কি হবে? এখানে একটা verb, যে verb দ্বারা মনের ভাব প্রকাশ পাইছে, ওই ভার্বটা হবে finite verb. মানে কি? ওই ভার্বটা হবে টেন্স এবং ভয়েস অনুযায়ী, আর বাকি যে ভার্বটা আছে সেটা হবে non finite. এখানে দেখেন এই যে স্টপ যে ভার্বটা আছে, এই ভার্বটা দ্বারা মনের ভাব সম্পূর্ণভাবে প্রকাশ পাইছে, এই জন্য স্টপ ভার্বটা টেন্স এবং ভয়েস অনুযায়ী বসছে। বাকি যে রাইটিং যে ভার্বটা আছে সেটা কি নন ফাইনাইটের নিয়মে বসছে। Non finite নিয়ম কোনটা? এটা হচ্ছে জিরান্ড হিসেবে বসছে। আমরা এই জিরান্ড সম্পর্কে, ইনফিনিটিভ সম্পর্কে পরে বিস্তারিত আলোচনা করব। তিন নম্বর উদাহরণটা দেখেন, yesterday he ordered to stop writing. এই যে বাক্যটা, আমরা ভার্বের সংখ্যা বাড়াইছে, এখানে verb আছে কয়টা? তিনটা verb আছে। অর্ডার, স্টপ, রাইটিং, এই যে তিনটা যে verb, একটা ক্লজে যদি তিনটা verb থাকে তাহলে কি হয়? তাহলে একটা verb, শুধুমাত্র একটা verb finite হয়, তার মানে শুধুমাত্র একটা verb টেন্স এবং ভয়েস অনুযায়ী হয়, আর বাকি যতগুলা verb আছে সবগুলাই নন ফাইনাইটের নিয়ম। তো এই যে এই বাক্যে yesterday he ordered to stop writing, এই যে যে অর্ডার যে ভার্বটা আছে, এই বাক্যটা যদি পুরোটার অর্থ বলি তাহলে অর্থটা কি দাঁড়ায়? গতকালকে সে লেখা বন্ধ করতে আদেশ করেছিল।
দেখেন, আদেশ করেছিল, এই ভার্বটা দ্বারা কি হয়েছে? মনের ভাব সম্পূর্ণভাবে প্রকাশ হয়েছে। এই যে অর্ডার, তাহলে এই অর্ডার ভার্বটা হচ্ছে finite verb. এই অর্ডার ভার্বটা টেন্স এবং ভয়েস অনুযায়ী বসছে। বাকি যে দুইটা verb স্টপ এবং রাইটিং, এই দুইটা verb দ্বারা মনের ভাব সম্পূর্ণভাবে প্রকাশ পায় নাই। এই জন্য এই দুইটা verb হচ্ছে কি non finite verb. Non finite verb হলে কি হবে? হয় ইনফিনিটিভ হবে, না হয় পার্টিসিপল হবে, না হয় জিরান্ড হবে। এই যে টু স্টপ, এটা ইনফিনিটিভ হিসেবে বসছে, রাইটিং এটা জিরান্ড হিসেবে বসছে। এখানে ভার্বের সংখ্যা আমি আরো অনেক বাড়াইতে পারি। কিরকম বাড়াইতে পারি? সে, আমি এখানে যদি লিখি, সে গতকাল কলেজে এসে কি করলো? লেখা বন্ধ করার জন্য আদেশ করেছিল, বলতে পারি আমি। ওই যে প্রথমে এসে আরেকটা verb যোগ হয়ে গেল। তো যতগুলো ভার্বই আমার থাকুক না কেন, কাজ হচ্ছে একটাই। প্রথম কাজ কি? সেখানে finite verb খুঁজে বের করা, সেই ভার্বটাকে টেন্স এবং ভয়েস অনুযায়ী বসা, আর বাকি যত verb থাকবে সবগুলা ভার্বকে হয় ইনফিনিটিভ করতে হবে, না হয় জিরান্ড করতে হবে, না হয় পার্টিসিপল করতে হবে। আচ্ছা, মনে করেন এবার আমরা বুঝে ফেলেছি যে আমার একটা ক্লজে এটা হচ্ছে finite verb আর এই বাকি এইগুলো হচ্ছে non finite verb. তাহলে এখন কাজ কি? ওই যে যে আমার finite ভার্বটা সেটা বসাবো কি অনুযায়ী? টেন্স এবং ভয়েস অনুযায়ী। এই যে বাকি যতগুলো non finite verb দেখলাম, এই non finite verb গুলো কি অনুযায়ী বসাবো? এই যে non finite ভার্বের যে প্রকারগুলো আছে, ইনফিনিটিভ, জিরান্ড, পার্টিসিপল অনুযায়ী বসাবো। অর্থাৎ আমার যত non finite verb আছে সকল non finite verb হয় ইনফিনিটিভ হবে, না হয় জিরান্ড হবে, না হয় পার্টিসিপল হবে। Non finite verb কয় প্রকার? তিন প্রকার, ইনফিনিটিভ, জিরান্ড, পার্টিসিপল। এখন আমরা শিখবো আমাদের যে non finite ভার্বটা আমরা বুঝলাম এটা non finite verb, তাহলে এটাকে ইনফিনিটিভ কখন করব, কখন জিরান্ড করব, কখন পার্টিসিপল করব। দেখেন, ইনফিনিটিভ সমান সমান হচ্ছে টু প্লাস ভার্বের বেস ফর্ম সমান সমান তে বা জন্য। আমার যে non finite ভার্বটা আছে আমরা বুঝলাম যে এটা non finite verb. এই non finite verb দ্বারা কি হয়? যদি তে বা জন্য অর্থ দেয় তাহলে সেটা ইনফিনিটিভ হবে, মানে টু প্লাস ভার্বের বেস ফর্ম হবে। আমরা কত হাজার হাজার বাক্য আমরা এই ধরনের বলি। আমি গান গাইতে চাই, আমি শিখতে চাই, এই যে গান গাইতে, শিখতে, আমি ফুটবল খেলতে গিয়েছিলাম, এই যে খেলতে, তে আসছে, তে বা জন্য যদি আসে তাহলে সেটা ইনফিনিটিভ হবে। আমি ইংরেজি শিখার জন্য আসছি, এই যে জন্য, I have come here to learn English, এই যে জন্য, জন্য যদি আসে তাহলে কি হবে? ইনফিনিটিভ, টু প্লাস ভার্বের বেস ফর্ম। দেখেন আমরা হাজার হাজার এই ধরনের শব্দ ব্যবহার করি।
এখানে তুমি কেন আসছিলা? এখানে আসছিলাম খেলা দেখতে, এই যে দেখতে, তে বা জন্য আসছে, ইনফিনিটিভ হবে। আমি ঘুমাতে চাই, এই যে তে ইনফিনিটিভ বা ইনফিনিটিভ হবে, টু প্লাস ভার্বের বেস ফর্ম হবে। ঠিক এইরকম যত জায়গা আছে যেখানে তে বা জন্য অর্থ আসবে সেখানে আমাদের ব্যবহার করতে হবে টু প্লাস ভার্বের বেস ফর্ম, মানে হচ্ছে ইনফিনিটিভ। আচ্ছা, আমরা একটা Non finite verb পাইলাম। এই Non finite ভার্বটা যদি নাউনের জায়গায় থাকে, কার জায়গায়? নাউনের জায়গায় যদি থাকে তাহলে সেটাকে জিরান করতে হবে। তাহলে জিরান কোথায় বসে? আমার একটা ক্লজে, একটা বাক্যে যেই যেই জায়গায় নাউন বসে ঠিক ওই জায়গায় যদি আমার কোনো Non finite verb পাওয়া যায় তাহলে ওই Non finite ভার্বটাকে কি করতে হবে? জিরান করতে হবে। জিরান কিভাবে করে? ভার্বের সাথে যদি আইএনজি বসিয়ে দেই তাহলে হয়ে যায় সেটা জিরান্ট। জিরান্ট কোথায় বসে? ক্লজে নাউন যতগুলো জায়গায় বসে ঠিক ওই জায়গাগুলোতে যদি আমার কোনো Non finite verb থাকে ওই জায়গাগুলোতে তখন ওইটা কি হয়ে যায়? জিরান হয়ে যায়। তার মানে সেখানে কি করতে হবে? ভার্বের সাথে আইএনজি যোগ করে দিতে হবে। তাইলে আমি যদি জিরান্টের জায়গাগুলো চিনতে চাই, জিরান্ট যদি সঠিকভাবে বসাতে চাই তাহলে কি করতে হবে? প্রথম কাজ করতে হবে এই যে নাউন, নাউনের জায়গাগুলো আমার কোথায় কোথায় নাউন বসে সেগুলো সম্পর্কে ক্লিয়ার ধারণা রাখতে হবে। তাহলে আমরা বলতে পারি জিরান কোথায় বসে? জিরান বসে নাউনের জায়গায়। জিরান দিয়ে কি বোঝায়? নাউনকে বোঝায়। জিরান দিয়ে নাউন এবং verb দুইটার অর্থ একসাথে প্রদান করে। জিরান যদি ক্লিয়ার হতে চায় তাহলে আমার কি করা লাগবে? নাউনের যত জায়গা আছে সব জায়গাগুলোকে আমার চিনে ফেলতে হবে। নর্মালি নাউন কোথায় বসে? একটা বাক্যের সাবজেক্ট হচ্ছে নাউন, তাহলে সাবজেক্টের জায়গায় যদি কোনো Non finite verb পাওয়া যায় তাহলে সেই Non finite ভার্বটাকে কি করতে হবে? জিরান করতে হবে। একটা ক্লজের অবজেক্ট হচ্ছে নাউন, তাহলে অবজেক্টের জায়গায় যদি কোনো আমার Non finite verb থাকে সেটাকে কি করতে হবে? জিরান করতে হবে, মানে ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। আমার প্রিপোজিশন যে আছে, প্রিপোজিশনের পরের শব্দ কি? প্রিপোজিশনের অবজেক্ট, তাহলে অবজেক্ট হয়েছে, তো অবজেক্ট সবসময় কি হয়? নাউন হয়। তো কি ওই যে প্রিপোজিশনের পরে যে ওয়ার্ডটা আছে সেটা কি হলো? অবজেক্ট, অবজেক্ট মানে হচ্ছে নাউন, তাহলে সেটাকে আমার কি করতে হবে? জিরান করতে হবে, ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। এই জন্য প্রিপোজিশনের পরে সবসময় কি হয়? ভার্বের সাথে আইএনজি যোগ হয়। এরপর দেখেন পার্টিসিপল, আমার পার্টিসিপল কোথায় বসে? পার্টিসিপল মানে হচ্ছে অ্যাডজেক্টিভ। পার্টিসিপল মানে কি? অ্যাডজেক্টিভ। একটা ক্লজে যত অ্যাডজেক্টিভের জায়গা আছে সেই অ্যাডজেক্টিভের জায়গায় যদি কোনো Non finite verb থাকে তাহলে সেটাকে পার্টিসিপল করতে হবে। আবার বলতেছে একটা ক্লজে যতগুলা জায়গা আছে যেখানে অ্যাডজেক্টিভ বসে, একটা ক্লজে অ্যাডজেক্টিভের যতগুলা জায়গা আছে সকল জায়গায় যদি কোনো non finite verb পাওয়া যায়, তাহলে সেই non finite ভার্বটাকে পার্টিসিপল করতে হবে। অ্যাডজেক্টিভ মানে কি? অ্যাডজেক্টিভ মানে হচ্ছে কোনো নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা যদি বোঝায় তাহলে সেটাকে কি করতে হবে? অ্যাডজেক্টিভ বলে, সেটাকে কি করতে হবে? পার্টিসিপল করতে হবে। পার্টিসিপল একটু ঝামেলা আছে, দেখেন পার্টিসিপলে কি ঝামেলা। পার্টিসিপল হচ্ছে আবার তিন প্রকার, একটা হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল, আর একটা হচ্ছে পাস্ট পার্টিসিপল, আর একটা হচ্ছে পারফেক্ট পার্টিসিপল। তাহলে মূল কথা পার্টিসিপল বসবে কোথায়? অ্যাডজেক্টিভের জায়গায়। যদি ওই অ্যাডজেক্টিভের যে কাজটা আছে, আপনি যে সময়ের কথা বর্ণনা করছেন, কাজটা যদি ওই সময় চলমান হয় তাহলে হবে present participle verb plus I N G. আপনি যখন কাজটা বর্ণনা করতেছেন তার আগেই যদি কাজটা হয়ে যায় থাকে তাহলে হবে সেটা পাস্ট পার্টিসিপল বি থ্রি। এছাড়া আমাদের আরো কিছু বাক্য আছে, যেমন করিয়া, যাইয়া, খাইয়া, এই ধরনের অর্থ বোঝায় যে আমি স্কুলে মানে করিয়া, যাইয়া, খাইয়া, এই ধরনের অর্থ যখন বোঝাবে তখন সেটা হবে পারফেক্ট পার্টিসিপল। আমরা একটা বেসিক ধারণা পাইছি। এখন আমাদের কি করতে হবে? প্রতিটা বিষয় সম্পর্কে ইনফিনিটিভ ইনফিনিটিভ সম্পর্কে আলাদাভাবে জানতে হবে, জিরান্ড সম্পর্কে আলাদাভাবে জানতে হবে, পার্টিসিপল সম্পর্কে আলাদা আলাদা ভাবে জানতে হবে। তো আমরা পরবর্তীতে প্রতিটা বিষয় আলাদা আলাদা ভাবে ব্যাখ্যা করব। ইনফিনিটিভের যত নিয়ম আছে সবগুলো বলবো, জিরান্ডের যতগুলো নিয়ম আছে সবগুলোই আমরা বলবো, পার্টিসিপলের যতগুলো নিয়ম আছে সবগুলো আমরা আলোচনা করব। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাই।